এবার নিউজিল্যান্ডকে হারিয়ে Icc champions trophy র চ্যাম্পিয়ন হল ভারত। Icc champions trophy র আগের নাম ছিল আইসিসি নকআউট বিশ্বকাপ। দুই হাজার সালের ফাইনালে ভারতকে হারিয়ে শিরোপা জিতেছিল নিউজিল্যান্ড। দুই যুগ পর সেই হারের প্রতিশোধ নিল ভারত। কিউইদের চার উইকেটে হারিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা জিতেছে রোহিত শর্মার নেতৃত্বাধীন দল। এর ফলে সর্বশেষ আসরে পাকিস্তানের কাছে হারানো শিরোপা পুনরুদ্ধার করল তারা। দুবাইয়ে টস জিতে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত পঞ্চাশ ওভারে সাত উইকেট হারিয়ে দুইশো একান্ন রান সংগ্রহ করেছিল নিউজিল্যান্ড। দলের হয়ে সর্বোচ্চ তেষট্টি রান করেছিলেন ডেরি মিচেল। তাছাড়া ফিফটি পেয়েছেন মাইকেল ব্রেসওয়েল। ভারতের হয়ে দুটি করে উইকেট শিকার করেছেন বরুণ চক্রবর্তী ও কুলদীপ যাদব। জবাবে খেলতে নেমে উনপঞ্চাশ ওভারে ছয় উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় ভারতীয়রা। দুইশো বান্ন রানের লক্ষ্য তাড়া করতে নেমে উড়ন্ত সূচনা পায় ভারত। দুই ওপেনার রোহিত শর্মা ও শুভমান গিল শুরু থেকে আক্রমণাত্মক ছিলেন। বিশেষ করে রোহিত ব্যাট হাতে তিনি রীতিমতো ঝড় তোলেন। বড় ম্যাচে এসে নিজের সেরাটা দেখালেন ভারতের অধিনায়ক, যার ফলে দুইশো বান্ন রান তাড়া করতে অনেকটাই সহজ হয়ে যায়।